নাম মোহাম্মদ আব্দুল মাতিন। কবিতার নাম সদ্ব্যবহার। হাসি মুখে কথা দূর করে ব্যথা, প্রশান্তি দেয় সব মনে, মানুষের মাঝে কথা কি বা কাজে প্রশান্তি ঢালে কয়জনে। কভু মুখের কথায় ভোগে যদি ব্যথায় কোনো মানুষের হৃদয় মন, তারে পাও যদি পথে কিবা বাজার হাটে, ক্ষমা চাইতে দ্বিধা করো না তখন। মোরা রাসুলের বাণী প্রায় সবাই জানি, করি না শুধু তার ওপর আমল। ছিল মুখে হাসি তার ও মধুর ব্যবহার, উম্মতকেও হতে বলেছেন কমল। নম্রতা বয়ে আনে কল্যাণ কে না জানে, জুলুম করে ভাবো বীর পালোয়ান। শুধু রাগের সময় যদি সিক্ত করো ক্ষমায়, তবেই তো বীর তুমি হাদিসে প্রমাণ। নম্রতা আসো আহমিকা ভুলে গিয়ে দুর্বলকে কাছে নিয়ে, ভালোবেসে মনটা করে নেই জয়। এই ক্ষমতার লড়াই আর রূপের বড়াই, কিছুই থাকবে না সব হয়ে যাবে ক্ষয়।
অসাধারণ, ফাইন ফাইন, এক্সেলেন্ট।